এবং সেখানে ইউরোপে থাকার যুক্ত বাংলাদেশের মানুষ কাকে ভর্তি জানতে চায় ক্রিয়ার পদ্ধতিতে ভোটাররা জানবে না কাকে ভর্তি তাহলে জানবে শুধু দলকে সেটা জানবে

এক শত বছর ধরে তারা অধিকাংশ মানুষ তারা জানে না কাজ সেই পদ্ধতিতে তারা কিভাবে ধরেন আমরা এমন একটি দেশে বসবাস করি আমি একটা আগে বলেছি আমার বক্তব্য স্পষ্ট করে দিয়েছি যে বাংলাদেশের মানুষ তারা ভাব প্রবল কিন্তু তারা উন্নয়নের মানুষ এবং এখানে হিন্দু মুসলমান এবং ভিন্ন সব মানুষ করে এখানে স্বাধীনতা সেই স্বাধীনতা সম্পূর্ণ প্রতিষ্ঠিত রয়েছে এবং ভবিষ্যতে থাকবে এটা আমি বিশ্বাস করি আপনারা আজকের এই পুজো ষষ্ঠী পুজো অন্যায় যাতে এই সমাজে না থাকে সেটাই কিন্তু আমরা চাই এবং ন্যায়ের উপরে ভিত্তি করে উপরে ভিত্তি করে একটি সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা আমরা বাংলাদেশে করার জন্য বিএনপি এবং সেই বিশ্বাস যদি এখানে বাংলাদেশের প্রতিটি নাগরিক তাদের অন্তরে ধারণ করে তাহলে আপনি যে প্রশ্ন করবেন কইছেন যে এই পাহাড়ি এলাকা সমতল এলাকা সমুদ্র তীর এলাকা আমি বিশ্বাস করি এখানে কোনো মানুষে মানুষে এই দেশে প্রভেদ থাকতে পারে না আমরা মানুষে মানুষে প্রভেদে বিশ্বাস করি আপনি যে মেসেজটি শুনতে চাচ্ছেন সেটা স্পষ্ট আমরা আজকে শুধু আমরা বিগত কিছুদিন থেকে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে আদের প্রধান সহ সকলের মুখে আমরা নিশ্চিত শুনেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথম ভাগে বাংলাদেশে একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করি যেখানে প্রত্যেকটি মানুষের ভোটাধিকার নিশ্চিত হবে মানুষের বেঁচে থাকার অধিকার অর্থনৈতিক অধিকার নিশ্চিত হবে এবং আপনারা একটু আগে যে বিষয়টি উল্লেখ করেছেন যার যার ব্যক্তিগত জীবনের অধিকার প্রতিষ্ঠিত হবে তার অর্থ এই এখানে সবাই সুখে শান্তিতে বসবাস করবে পাশাপাশি এবং যার যার ধর্ম এবং কৃষ্টি তারা ঠিক সমান পালন করে আমি বিশ্বাস করি আগামী যে নির্বাচন নিয়ে আপনি যে প্রস্তুতি করেছেন এখানে কোনো আশঙ্কার কোনো কারণ থাকতে পারে না আমরা বাংলাদেশ 65 kilo var mı? 35 kilo var mı? 35 kilo var mı? şaman. Bol dikar, bol dikar, bol dikar, Bir şey yapıyor. Allah da tamam. Evet, tamam. Tamam, Allah da şey